আজ তোমাকে বলছি, এত মিথ্যা কথা কেন বলো? তোমার নামে তো কোনো মিথ্যে মামলা করা হয়নি, তোমার নামে কোনো মিথ্যে মামলা করা হয়নি। কিষাণুকে নেওয়ার জন্য ওর মা ব্যাকুল হয়ে উঠেছে। ওর মায়ের এই আকুলতা, এই আকুলি বিকুলি তুমি কেন সাপোর্ট করছো না? তুমি কেন বাধা দিচ্ছ? একজন মা তার সন্তানকে দেখতেই পারে, কাছে নিতেই পারে, তুমি বাধা দেওয়ার কে? কে তুমি বাধা দেওয়ার? তুমি কি জন্ম দিয়েছিলে পেট ফেড়ে? না, তুমি বাবা হতে পারো, তুমি বাবা হতে পারো, এই একটা বছর তুমি বুক দিয়ে আগলে রাখতে পারো, কিন্তু আমি ভাই পাটে ধরছি, আমি যখন খুশি ফেলাই চলে যাবো, আবার আমার যখন মনে পড়বে তখন আমার বাচ্চা আমি নেব। এই যে আমার বাচ্চার ছেলের মাঝখানে তুমি বাধা হয়ে দাঁড়িয়েছ, তোমার ভালো হবে না কিন্তু, তোমার একটুও ভালো হবে না। তোমার নামে তো কোনো মিথ্যে কেস করে নাই, যা যা কেস করছে সব সত্যি, সব সত্যি, তুমি যাই বলো না কেন। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। লাইভে এসে মামনি আমাদের বলেছিল সব মিথ্যের উপর দাঁড়িয়ে আছে ওরা, সব মিথ্যে, তাই না? সবটাই মিথ্যে। তুমি ছেলে নেওয়ার জন্য কি ছেলে দেখার জন্য কি কাজ কেস করেছো কি না করেছো তার নোটিশ সন্দীপের কাছে আসেনি? আসেনি। এক বছর পরে তোমার হঠাৎ মনে হয়েছে ছেলেকে তোমার চাই, মানে তুমি ননির পুতুল, যখন যা তোমার মনে উঠবে সেটাই তোমার দরকার। প্রেমিকের দরকার ছিল, ছিঁড়ে ফেটে ভেঙে বেরিয়ে গিয়ে প্রেমিকের বুকে ঝাঁপ দিয়েছিলে। সাঁতার কাটা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, পচা পুকুরে ডুব দিয়ে স্নান করে একেবারে গঙ্গা জলে গা ধুয়ে সতী হয়ে আমার এখন ছেলের কথা মনে পড়েছে, ছেলে আমার চাই চাই। মগের মুল্লুক, তাই না? ছেলেটাকে যখন ফেলে গেছিল কত বছর বয়স ছিল? সাড়ে তিন বছর বয়স ছিল, আড়াই বছর বয়স ছিল, তিন বছরও পড়েনি, ছেলেটা দুধ ছাড়েনি, সেই অবস্থায় তুমি তাকে ফেলে গেছিলে। তোমার নাকি পরিস্থিতির চাপ, এমন পরিস্থিতির চাপ, কমিউনিটি পোস্টে প্রেমিককে তুমি একেবারে গলায় ঝুলিয়ে নিলে, তার সঙ্গে লিভিংয়ে থাকা শুরু করলে। লিভিং কথাটা আমরা বলিনি, তোমার দিদি বলেছিল। তোমার দিদি বলেছিল ওই কখন, যখন বাড়ি থেকে তোমার দাদার হাতে উদম কেলানি খেয়ে চলে এসেছিলে, তখন ওই ফোকলা বলেছিল ও আমার দায়িত্বে আছে, ও আমার দায়িত্বে আছে, আমি ওকে রেখে দিয়েছি, প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় ধূপকাঠি ধুনো ধরিয়ে আমি গীতা পাঠ করবো, গীতা পাঠ করবো। তখন কিন্তু তোমার এই দিদি বলেছিল আজকে ওর বাবা মার জন্য মেয়েটা লিভিংয়ে থাকা শুরু করেছে। কথাটা আমরা বলিনি। যাই হোক, এত কথা কেন? সন্দীপের কাছে নোটিশ এসছে, সন্দীপ বলেছে আমার কাছে নোটিশ এসছে যে এই কি মানে ছেলে পাচারকারী হ্যান ত্যান এইসব কেসও দেয়নি, এসব কেস দেয়নি। ও ছেলেকে দেখার জন্য কিংবা ছেলেকে নেওয়ার জন্য হয় কাস্টডি না হয় দেখার জন্য একটা মামলা করেছে ও বলছে, কিন্তু নোটিশ এসছে সার্চ ওয়ারেন্ট।
কি মাল হারাই গেছে তোমার? কি মাল ফেলাই গেছো যার জন্য সার্চ ওয়ারেন্ট বের করতে হয়েছে? কিষাণু একটা মালপত্র, তাই তো, একটা জিনিস, একটা দ্রব্য, যাকে সার্চ ওয়ারেন্ট বের করে তোমার হারিয়ে যাওয়া জিনিসটা তুমি খুঁজে পেতে সাহায্য করবে। ওই ওই কপিতে এমন একটা মানে ব্যাপার আছে যে ওর কোনো জিনিস এরা আটকে রেখেছে, ওর কোনো জিনিস এরা জোর করে আটকে রেখেছে, ছেলেকে জোর করে আটকে রেখেছে, তার যত্ন হয় না। যখন ফেলে গিয়েছিলে ন মাস পরে তোমার মনে পড়েছিল যে আমার ছেলে একটা ফেলে এসেছি আমি, এই ন মাস কে রেখেছে? যদি যত্ন না করতো ওই দুধের শিশুটি বাঁচত? একটা আড়াই বছরের দুধ খাওয়া বাচ্চাকে তার মা যদি ফেলে যায়, বাচ্চা মা দুজনেই কষ্ট পায়। কিন্তু এর বাচ্চাও কষ্ট পায়নি, এর মাও কষ্ট পায়নি, কারণ ও জন্ম দিয়েছে, ও মা হতে পারেনি। মা যদি হতে পারতো কোনো দিন এই ছেলেকে ছেড়েও থাকতে পারতো না, ছেলেও ওকে ছাড়া থাকতে পারতো না। কিষাণু তার বাড়িতে আছে তার ঠাম্মির কাছে, ঠাম্মিকে সে মায়ের জায়গা দিয়েছে, কারণ তার মা সেটুকু দায়িত্ব পালন করেছে। এখন কথা উঠছে কিষাণু বড় হয়ে তার মা যে নষ্ট চরিত্রের, এটা জানবে কি করে? তাকে জানানো হচ্ছে, আমি ওই কেসটা সম্পর্কে আর একটু পরে বলছি। তাকে জানানো হচ্ছে যে তার মা নষ্ট চরিত্র, তার মা বেরিয়ে গেছে, এই ছোট বাচ্চাকে এটা শেখানো হচ্ছে। না হলে সে জানবে কি করে বড় হয়ে যে তার মা চলে গেছে। আমার পাড়ার শেষ সীমান্তে একটা বউ, তিনটে বাচ্চা, দুটো ছেলে একটা মেয়েকে রেখে বোম্বে চলে গেছিল। কার ইশারায় কিছু লোকটাকে কিচ্ছু আমরা জানি না, চলে গেছিল। ছোট বাচ্চাটা, ছোট ছেলে না মেয়ে, তার বয়স ছিল মাত্র এই মোটামুটি ন মাস কি দশ মাস, ফেলে রেখে চলে গেছে। বাবা ভ্যান চালায়, বাবা ভ্যান চালায়। সেই বাবা সারাদিন ভ্যান চালিয়ে ভোরবেলা উঠে বাচ্চাদের খেতে দিয়ে, রান্না করে খেতে দিয়ে বেরিয়ে যেত। আর ওই বড় বাচ্চাটাও ছোট বাচ্চা, ওই দু ওই দুটো বাচ্চা ছোট বাচ্চাটাকে দেখতো। আস্তে আস্তে বড় হয়ে মেয়ের যখন বিয়ে হওয়ার সময় হলো, আমি গল্পটা আগেও তোমাদের বলেছি, তখন ওই মা একদিন অনেক টাকা পয়সা নিয়ে ছেলে মেয়েদের নিতে এসেছিল। ওর বাবা বিয়ে করেনি, অল্প বয়সে বিয়ে হয়েছিল ছেলেটার, ভরা যৌবন বয়সে বউ চলে গেছে। তিন ছেলে মেয়েকে ওর বাবা বলেছিল, তোরা যাবি তোর মায়ের কাছে, আমি তো তোদের অনেক কষ্টে মানুষ করেছি, আমার তো পয়সা নেই না, তোরা যদি তোর মায়ের সঙ্গে যেতে চাস আমি বাধা দেব না, কারণ আমি কবে মরে যাই তোদের কি হবে। তিন ছেলে মেয়ে বাবাকে জড়িয়ে ধরে চিৎকার করে বলেছিল, বাবা আমরা মাকে চিনি না, আমাদের মা এরকম না। মেয়েটা বেশ রং চং মেখে একেবারে চুড়িদার ফুড়িদার পরে গ্রামের বউ ছিল, সেই একেবারে সংসদে এসেছে, বলছে এটা কে? আমার মা তো এরকম ছিল না, আমার মা শাড়ি পরতো, আমার মা ব্লাউজ গায়ে দিত, আমার মা ঘুমটা দিত, এ ইনি কে? এনাকে চলে যেতে বলো, আমরা যাবো না তোমাকে ছেড়ে, আমরা মাকে চিনি না।
তখন মেয়েটা মানে বড় ছেলেটা, তখন বড় ছেলেটার বয়সে পাঁচ ছ বছর ছিল, আর পাঁচ ছ বছরের একটু বড়, আর ওই মেজো ছেলেটা, ওদের ছোট মেয়ে আর কি, মেজো ছেলেটা তখন ছিল ওই কিষানের মতো বয়স, আড়াই বছর। তা বাচ্চাটা তো জানে না, ও বলছে আমি চিনি না মাকে। তো বলছে তুমি কে, কোথা থেকে এসছো, তোমার সঙ্গে কেন যাব? তখন ওই মেজো ছেলেটা বলছে, এই বোন এটা আমাদের মা, কিন্তু উনি আমার বাবাকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গে, অন্য বেটা ছেলের সঙ্গে পালিয়ে গেছিল আমাদের ফেলে, আমরা যাব না, আমরা কত কেঁদেছি মায়ের জন্য। আড়াই বছরের শিশু ছিল তখন, সে জানলো কি করে তার মা অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে? একথা লুকানো থাকে নাকি? লুকানো থাকে না। বাচ্চারা খুব ক্যাশ করে, ওদের ভেতরে একটা জিনিস যদি ঢুকে যায় সে কোনোদিন ভুলবে না। পারিপার্শ্বিক আলোচনা, কিষাণুর বাড়িতে কিষাণুর কিষাণুর সামনে অনেক ঘটনা ঘটেছে। ওর মা ওর সামনে দিয়ে বেরিয়ে গেছে, কোর্টে গেছে, থানা পুলিশ দেখেছে, আইন আদালত দেখেছে কিষাণু। তার মনের মধ্যে তো ইফেক্ট হবেই হবেই। আর এই বাড়ির একটা গুণ আছে, এরা পেটের থেকে পড়েই সব কিছু জানে। যেমন রুমালি শিখে গিয়েছিল তিন মাসে যে ওর মা তাকে না খাইয়ে মেরে ফেলতে চেয়েছিল, ওর দিদা এসে উদ্ধার করে ওকে মানুষ করেছে। এটা তিন মাস বয়সে জেনে গেছিল। তাহলে কিষাণু আড়াই বছর বয়সে কেন জানবে না তার মা অন্য পুরুষের সঙ্গে ভেগে গেছে? আর এই যে ইউটিউবের ভিডিও, এগুলো তো একদম সোশ্যাল থেকে যাচ্ছে না। আর যদিও বা তাকে জানানো হয়, সে তো বড় হয়ে প্রশ্ন করবে তার বাবাকে, তার বাবাকে প্রশ্ন করবে আমার মা কেন চলে গেছিল। ওর বাবা কি বলবে? কি বলবে সন্দীপ তখন? যে বাবা তোমার মা নূতন করে স্কুলে পড়তে গেছিল, ছোটবেলায় পড়াশোনা করার সুযোগ পায়নি তো, তাই প্রেমের পাঠশালায় তোমার মা নূতন করে পড়তে গেছে, এরকম করে বলবে। জিজ্ঞেস করবে আমার বাবা আমার বাবা আমার মা কার কেন অন্য লোকের কাছে থাকে? ও শুনবে, ওকে স্কুলে বলবে, ওকে কলেজে বলবে, ওকে পাড়ায় বেরোলে বলবে, একটু বড় হোক না তখনই শুনতে হবে। এই ছেলেটার মা কানাঘুষি করবে, ছেলেটার মা অন্য পুরুষের সঙ্গে বেরিয়ে গেছে। এটা গ্রাম, খুসুর ফুসুর গুজুর গুজুর হবেই। আর কিষাণুকে জানাতে হবে না, কিষাণুকে জানাতে হবে না। কিষাণু অনেক এই বাড়ির গুণে অনেক কিছু জেনে বসে আছে। এবার বলি, কেস হয়েছে, সার্চ ওয়ারেন্ট বের করেছে, ছেলেকে খুঁজে পেতে নিয়ে যাবে, ছেলেকে খুঁজে পেতে নিয়ে যাবে এবং বলছে মা আর ছেলের দূরত্বর মাঝখানে দূরত্ব বাড়াচ্ছে হচ্ছে বাবা। হয়তো সেদিন এমন একটা সিচুয়েশন ঘটবে যে ওর বাবা ওর মায়ের আর ছেলের এই যে মিলন, এই মিলনটাকে রুখে দেবে।
এই কারা কারা তোমরা মা ছেলের মিলন দেখার জন্য ক্যামেরা নিয়ে বসে আছো কিংবা মালা নিয়ে বসে আছো, যে ছেলে আর মায়ের যখন মিলন হবে তখন মা ছেলেকে একসঙ্গে একটা মালা পরিয়ে দেবে। অনেকে বসে আছে, চোখ ঠিকরে বসে আছে মা ছেলের এই মধুর মিলন দেখার জন্য, দেখার জন্য মধুর মিলন। তাই মধুর মিলনটা যখন ওই বাড়িতে ওই ক্যাথা কুড়োচ্ছিল, বস্তায় করে জিনিসপত্র কুড়োচ্ছিল মার মেয়ে, তখন কিষাণুকে একবার নাম ধরে ডাকেনি কেন ওর মা? কেন ডাকেনি? কিষাণু তুই কোথায়, আমি তোকে দেখতে চাই। সন্দীপকে বলতো আমার ছেলে এনে দাও, আমি ছেলে দেখবো। তাকে তো লুকিয়ে রাখা হয়নি, তাকে পিসির বাড়িতে, মানে ওই বাবলু পিসার বাড়িতে রাখা হয়েছিল। বাবলু পিসার বাড়িতে রাখা হয়েছিল যাতে এই পুলিশ, এই গন্ডগোল, এত লোকজন দেখলে ছেলেটা ভয় না পায়। বাবলু পিসার বাড়ি থেকে কিন্তু এই বাড়ির আওয়াজ শোনা যায়। দশ পা সন্দীপদের বাড়ির কোনার সাইডে দশ পা গেলে বাবলু পিসার বাড়ি। কিষাণু তো ওখানে ছিল। আর টিন ভালো করে জানে ওর ছেলে ওখানেই আছে। টিন ভালো করে জানে যে জানতো ওর ছেলে ওখানেই আছে, কারণ একমাত্র একমাত্র ওই টিনের পিসি আর পিসা এই কিষাণুকে রাখতে পারতো তার মা বাবার অ্যাবসেন্টে। সেই বাড়িতে যাতায়াত ছিল কিষাণুর। ও জানতো আমার ছেলে ওখানে। যদি ওই বাড়িতে হেঁটে গিয়ে একবার ডাকতো, বাবুরে দেখ আমি তোর মা এসেছি, ছেলে কি করতো? দৌড়ে আসতো, আমার মা এসেছে, মা মামা বাড়ি ছিল, মা এসেছে, তাকে কোলে নিয়ে আদর করতো, তারপরে চলে আসতো। সেটা করেনি, পরিস্থিতির চাপ। তা প্রথমবার যখন বাড়ি থেকে বেরিয়েছিল তখন পরিস্থিতির চাপে বেরিয়ে এসেছিল। সন্দীপ তাকে মেরে ধরে বের করে দিয়েছিল। এটাই সে বলতে বলতে চেষ্টা করছে, কোর্টকে এটাই বোঝাতে চাইছে। ছেলেকে রেখে দিয়েছে কিন্তু ছেলের যত্ন হচ্ছে না। আর সেদিন কেন কিষাণুর সঙ্গে দেখা করেনি তার একটাই কারণ, তখন যদি কিষাণু বায়না করতো লোকের সামনে, মা আমি তোমার সঙ্গে যাব, ও কিন্তু ফেলে আসতে পারতো না। পুলিশ বলতো আপনার বাচ্চা আপনি নিয়ে যান, এত বড় গাড়ি এনেছেন, হল্লা গাড়ি, এত মালপত্র তুলছেন, বাচ্চাটা ধরবে না, বাচ্চাটা কোলে নিয়ে যাবেন। ও ভয়ে কিষাণুকে দেখতে যায়নি, কারণ কিষাণু যদি একবার বলে মা আমি তোমার সঙ্গে যাব, এই ভয়ে ও কিষাণুর সামনে যায়নি, কারণ ও তো কিষাণুকে নেবে না। তখনও তো ওই ফোকলার পুকুরে সাঁতার কাটাও শেষ হয়নি, সাঁতার কাটাও শেষ হয়নি। কিষাণু যদি তার গলা জড়িয়ে ধরে মা বলে ডাকে, সে হয়তো ফেলে আসতে পারবে না। এবং ওরা বাড়ি থেকে মনস্থির করে এসেছিল, ওর মা বাবা বুঝিয়ে এনেছিল যে তুমি ছেলেকে দেখতে চাইবে না, ছেলেকে দেখতে চাইলে তুমি ফেসে যাবে, তোমার এই রঙিন জীবনের মাঝখানে ছেলে বাধা হয়ে দাঁড়াবে, আর টাকা ইনকাম কম হবে, আমাদের প্রবলেম হবে।
প্রথম দিন তুমি আনতে পারোনি, দ্বিতীয় দিনও দেখতে পারোনি, এখন তুমি সার্চ ওয়ারেন্ট বের করে ছেলেকে দেখবে। আহারে কি মা, কি আর্টিফিশিয়াল সিস্টেম। আমার ছেলেকে আমি এক বছর দেখি না, কেন দেখো না? প্রশ্নটা যদি আমরা করি, এক বছর কেন তুমি ছেলের থেকে দূরে, কিসের কারণে? তুমি ভুলে গেলেও আমরা তো ভুলিনি। তুমি পরকিয়া করে ধরা পড়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিলে, তোমাকে কেউ মারধর করে বের করেনি, ছেলে কেড়ে রাখেনি। তুমি তোমার সমস্ত ডকুমেন্টস, সমস্ত কাগজপত্র, জামা কাপড় যাবতীয় সব গুছিয়ে নিয়ে চলে গেছিলে। গোছাতে পারোনি শুধু ছেলেটা, কারণ সে একটা জড়বস্তু নয়, সে জীবন্ত একটা শিশু। তার খিদে আছে, তার তৃষ্ণা আছে, তার বায়না আছে, তার রাগ আছে, তার দুঃখ আছে, তার ভালোবাসা আছে। শুতে গেলে মাকে ছাড়া চলবে না। শোয়ার সময়, ঘুমানোর সময় দিনে রাতে তার মাকে লাগবে, খাওয়ার সময় তার মাকে লাগবে, স্নানের সময় মাকে লাগবে, স্কুলে যাওয়ার সময় মাকে লাগবে। তা ফোকলাকে আঙুল চুষবে, ফোকলা কি তোমার আঙুল চোষণ লাগিয়ে নিয়েছে? ওই যে ইঞ্চি ইঞ্চিতে মেপা মাপামাপি হয়েছে যে পোলা আনলে কিন্তু হবে না, আমি খেলবো না, আমি খেলবো না। কারণ মামনি আমাদের লুডো খেলা লাগিয়েই তো গেছে, লুডো খেলা লাগিয়ে গেছে। কি লুডো, তোমরা আবার খারাপ কিছু কইও না। ওই ছক্কা পাঞ্জা পুট, ওই ঠাম্মি বাড়ি আইছে, বাড়ি আইয়া পড়ছে, এবার কি লুডো খেলার ঠেলা রে। সত্যি বয়স্ক মহিলা জমজমাট, উচিত কথা আজকে ট্রেনের মধ্যে একদম দুম করে বলে দিয়েছে। আলুর চপ কিনে এনেছে, খাও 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 খাও। আর ঠাম্মি বলছে এত আলুর চপ হলে ফুলবা না, মোটা হবা না, মোটা কমবা। ও ঠাম্মি, ঠাম্মি, মাসিমা ঠাম্মি, ও ওরা খাইতে বাধা দিয়েন না, তাহলে ওই বাড়ি টিকতে পারবেন না। ও যা খুশি তাই খাবে, ও বাপের জন্মে খাবার পায় নাই, ও না খাইয়ে বড় হয়েছে না, বাবার অভাব ছিল, আপনি কাম কইরে কয়টা টাকা পাঠাইতেন, আর বাপ ওই গাড়ি চালায় এমন কিছু পায় না, এখন নিজে ইনকাম করতেছে দুই হাত দিয়ে, চার হাত দিয়ে খাবে না, চার হাত পা দিয়ে খাবে না। খাইতে দেন, খাইতে দেন, মনের আশ মিটায় খাইতে দেন। ওই মাঝে মাঝে ওই বলে না, পাল্লা দিয়ে চলছে পেটের মধ্যে বুডুর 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 বুডুর। মাংস কষা দিয়ে কফি আমি জীবনে কোনোদিন শুনিনি। কষা মাংস দিয়ে মানুষ চাট করে অন্য কিছু খায়, আমরা আবার কষা মাংস শুধু শুধু খেতে ভালোবাসি, আর এরা কফি দিয়ে মুরগির ঠ্যাং কষা। যাই হোক, তা মা ছেলেকে বাধা দেওয়ার জন্য ফন্দি, এ ফন্দীপ একটা যে কোনো অজুহাত তুলবে। অবশ্যই অবশ্যই সন্দীপ চেষ্টা করবে তার ছেলেকে তার কাছে রাখার, কাউকে পারমিশন দেয়া না। কোন মায়ে এক বছর ছেলেকে ছেড়ে হঠাৎ এখন ছেলে দেখার এত গরজ কিসের? কি স্বার্থ আছে ছেলে দেখার জন্য? ওই ভিডিওটায় ওয়ান মিলিয়ন ভিউ হবে। আর আমাদের টিন বসে আছে কবে ছেলের একটু দেখুম, কান্দুম, জড়াই ধইরা চুম্মা চাটি করুম। ইচ্ছা ছিল এবারের জন্মদিন, এবারের জন্মদিনে ওই যে রূপোর একটা আংটি আর দুইটা ড্রেস কিনে থুইছে আর কটা খেলনা কিনে থুইছে, ওই কটা দেবে ছেলেরে।
বলছে এই তোমরা গতবার জন্মদিনে, ছেলের জন্মদিনে অনেক টাকা লুটেছে, অনেক টাকা লুটেছে, আর এবার এই বিশ লাখের গল্প দিয়েছে, কুড়ি লাখের গল্প দিয়েছে, এবার ওই টাকা তুলবে, কেউ টাকা দিবা না, কেউ টাকা দিবা না। আরে গাধি, সন্দীপ ডিক্লিয়ার দিয়ে দিয়েছে টোটালি, জন্মদিন আমি ঘরে বসে করব, পাঁচ বছরের জন্মদিন ধুমধমাকার হবে আগামী বছর, কিন্তু কেউ আমার ছেলেকে কোনো গিফট পাঠাবে না, আমি কোনো গিফট অ্যাকসেপ্ট করব না বলে দিয়েছে। তারপরেও সে টাকা তুলবে মানে কেন? কিসের জন্য টাকা তুলবে? লোকের কাছে ভিক্ষে করে সে টাকা তোকে দেবে? তুই ভিক্ষে করে নে না, তুই চা, তুই চা যে আমার বর তো আমাকে কিছু দেবে না, আমি এখন ফোকলারে কি খাওয়াবো, পথে বসে গেছি, আমারও ভিউ কমে গেছে, তোমরা টাকা দাও, দিয়ে দেবে পাবলিক, দিয়ে দেবে। সন্দীপের ভিক্ষে করার দরকার হয় না, সন্দীপের ভিক্ষে করার দরকার হয় না। তোর বাপের বাড়িটা একটু রিপেয়ারিং কর, কবে তো ইট গেঁথে থুয়েছে, প্লাস্টার করার ক্ষমতা নেই, ক্ষমতা নেই তোর বাপের ওই গাড়ি চালিয়ে, তুই করে দে না ওখানে, ফ্ল্যাটটা নিলি কেন? বাপের বাড়িটায় দোতলায় একটা ঘর করে থাকতে পারতিস, ওখানে তোর অধিকার আছে, তোর হক আছে, তোর পাওনা আছে, এখানে খাটা তো। অনেকে বলছে সন্দীপের বাড়ির ভাগ নেবে, বাড়ির ভাগ ঠ্যাং ভাঙিয়ে দেবে, যা বাড়ির ভাগ নিয়ে আয়। পরকিয়া করে বাড়ির বাইরে পা বাড়িয়েছো তুমি, তুমি একটা নয়া পয়সা পাওয়ার চাইতেই পারবা না কোর্টে, চাইতেই পারবা না। তুমি কাস্টডি দাবি করছো না কেন ছেলের? অভিভাবকত্ব দাবি করছো না কেন? ছেলেকে দেখাও তো, ভিডিওতে দেখতে পারো, ছেলেকে ছোঁয়ার কোথায় ছিলে তুমি বাবু? ছেলে যেদিন জ্বরে কাতরাচ্ছিল, তার ঠাম্মি জলপটে দিচ্ছিল, তুমি কোথায় ছিলে? তুমি তখন কি করছিলে? সাঁতার কাটছিলে? ফোকলার পুকুরে সাঁতার কাটছিলে তুমি? পানা পুকুরে ডুব মারছিলে না লুডো খেলছিলে? কোনটা? আজকে তোমার ছেলের জন্য একেবারে উথালি পাথালি হয়েছে। প্রেম করার সময় মনে ছিল না, বাড়ির বাইরে যাওয়ার সময় মনে ছিল না। বলছে হ্যাঁ মরা মানুষটাকে, জ্যান্ত মানুষটাকে মেরে ফেলেছে। ননদদের নামে কি সব বলেছিলে মনে আছে? মনে পড়ে? তোমার ননদ নন্দাইয়ের কত নিন্দা করেছো, হঠাৎ করে তোমার দিদি হয়ে গেল, তাই না? দিদি হয়ে গেল কারণ তোমার পরকীয়াকে তোমার দিদি সাপোর্ট করেছে, তোমার ননদ দিদি সাপোর্ট করেছে। কারণ সে হচ্ছে মেয়ে নামের কলঙ্ক। সে মাকে বলি দিয়ে নিজের জীবনে দাঁড়, নিজেকে দাঁড় করিয়েছে, নিজেকে দাঁড় করিয়েছে। কেন? স্বার্থের জন্য। তার জন্য তুমিও তখন দায়ী ছিলে। তার ভাইয়ের বিয়ে, ছোটবেলা থেকে যদি ওর মনে মায়ের প্রতি এরকম ঘেন্না থাকতো তাহলে কই মেশা তো বন্ধ করেনি। দিদির ভাইয়ের বিয়ে এসেছে, অনেক কবার এসেছে, সময় কম পেত তাও আসতো। হঠাৎ করে তুমি তার ভান্ডা, তার চরিত্র, তার ক্যারেক্টার বুঝিয়ে দিলে যে কত লোভী সে। তোমার মুখের ভাষায় আমরা শুনেছি তোমার ননদ লোভী ভাইকে দুর্বল পেয়ে খাটিয়ে নিয়েছে, বিজনেস করেছে ভাইকে দিয়ে, মাকে ভালোবাসে না সে। মায়ের নামে নিন্দে করে যে কমেন্টগুলো আসতো সে সরাতো না।
তোমার ননদের নামে কলঙ্ক তুমি দিয়েছিলে, আর আজকে তুমি সেই ননদ তোমাকে মোহরা বানিয়েছে। আমি জীবনে কোনোদিন এরকম দিদি দেখিনি যে ভাইকে হিংসা করে তার বিরুদ্ধে কেস করানোর সুযোগ করে দেয় ভাই বউকে। হাজার ভাই দিদিকে গাল দেবে, দিদি হচ্ছে মায়ের সমান, জন্ম হয়তো মা দেয়, কিন্তু অনেক দিদি তার ভাইকে নিজে হাতে মানুষ করে, কোনো দিন সে ভাইকে ফেলতে পারে না। আর এই দিদি ভাইয়ের সংসার ভাঙানোর জন্য পরকীয়ারত ভাই বউকে সাপোর্ট করছে, মা বাবাকে যারা গাল দিচ্ছে তাদের সাপোর্ট করছে, ওর মার ওর মাকে নোংরা পরকীয়া করা, রেড লাইট এরিয়ার মেয়ে মানে মহিলা, বাবার সঙ্গে থাকে না, সে পরকীয়া করে, একদিনের জন্য বাড়িতে কেউ বেড়াতে এলে তাকে নিয়ে ফষ্টি নষ্টি করে, এইসব কথা যারা বলেছে তাদের সাপোর্টিংয়ে সে কথা বলেছে। বাহ, সেই জায়গায় দাঁড়িয়ে কিষাণুকে মানুষ করছে শিলাদেবী। হ্যাঁ, ছেলেকে হয়তো আর্থিক অনটনের জন্য পুঁথিগত বিদ্যায় শিক্ষিত করতে পারেনি, কিন্তু মানুষ তৈরি করেছে। তা সন্দীপ বলে দিয়েছে তার যতটা শক্তি আছে সে লাগাবে, তার ছেলেকে যারা ছিনিয়ে নিতে আসবে সার্চ ওয়ারেন্ট নিয়ে, সেটা যাতে না পারে সন্দীপ সে চেষ্টা করবে, করবে তো। সে প্রকৃত বাবা, সে প্রকৃত বাবা। তার ঔরসে জন্ম কিষাণুর, এটা কিষাণুর পৈতৃক ভিটে, ঠাকুর দাদা বাবা পরপর। সেই কিষাণু তার বাড়িতে তার ঠাম্মির কাছে আদর যত্নে তার বাবার বুকে শুয়ে পড়ে, তুমি আমার বাবা আমি তোমার বাবা। সেই কিষাণুকে কিছুতেই সন্দীপ ওই কলঙ্কিত মায়ের হাতে তুলে দেবে না তার প্রাণ থাকতে। সে যতদিন পারবে চেষ্টা চালিয়ে যাবে ছেলেকে নিজের কাছে রাখার। এটাই তো প্রকৃত বাবা, এটাই তো প্রকৃত বাবা। যে সময়টা ক্রাইসিস পিরিয়ড গেছে কিষাণুর, সেই সময়টা অতিক্রান্ত করে এসেছে এরা তিনজন, ঠাম্মি, দাদু আর বাবা। আর এখন মা এসেছে নাচতে নাচতে ছেলেকে নেবে কোথায়? একটা বছর পরে তুমি এসেছো কি করে? ছেলে একটা বানায় নাও, ছেলে আর একটা নতুন বানায় নাও, স্বামী বানায় নিয়েছো আর ছেলে বানাতে পারছো না। ছেলে দেখতে হবে বলে সন্দীপের ভিডিও দেখে না, তা সেই ছেলেকে এখন টাচ মানে চাক্ষুষ দেখতে ইচ্ছে করছে কেন, করছে কেন? তো বন্ধুরা, কোনো মিথ্যে কথা সন্দীপ বলেনি। সন্দীপের বিরুদ্ধে যেসব মামলা দিয়েছে প্রত্যেকটা মামলাই মিথ্যে, প্রত্যেকটা মামলা মিথ্যে। ও হো, ওনার কি আনন্দ, আনন্দ করে আঙুল চষে বসে বসে। আর যারা হচ্ছে মানে এই মধুর দৃশ্য দেখার জন্য বসে আছো, তারা বসে থাকো, ওয়েট অ্যান্ড ওয়াচ। কাউকে লাগিয়ে সন্দীপের চরিত্রের দাগ দিতে কেউ পারবে না, কাউকে লাগিয়ে পারবে না। আজকে অনেকে বলছে সীমার লাইফটা দেখেছেন, তার মুখের ভাষা, আর সীমাকে যেভাবে বলেছে, সীমাকে যেভাবে বলেছে সন্দীপের সঙ্গে যে নোংরাভাবে শুইয়ে দিয়েছে, তাকে পুজো দেবে, তাই না? তবুও আমি সীমাকে বলবো, সীমা মুখের ভাষা একটু পরিষ্কার করো, গালাগালি না দিয়েও ভিডিও করা যায়। আবারও তোমার কাছে আমার রিকোয়েস্ট, আর নোংরা কথা বলে ভিডিও করো না। তোমার মাথা রাগ, কিন্তু তবুও এমন কোনো ভাষা ইউজ করো না যাতে আমরা যারা তোমাদের সাপোর্টার আছি তাদের বিপদে পড়তে হয়। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর কিষাণু তার বাড়িতেই থাকছে, এটা নিয়ে কোনো টেনশন করো না। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।